দেখো আজকে কী কী রান্না হবে সেগুলো দেখালাম। যাই হোক, হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগে নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের রান্না হবে বাঁধাকপির তরকারি, পেঁপে সিদ্ধ, বিট গাজর ভাজা, আলু ভাজা, ডাল। এখানে দেখো রান্না হয়েও গেছে, আলু ভাজা, বিট গাজর ভাজা, পেঁপেটা সেদ্ধ দিইনি, দেবো সেদ্ধ। আর এই যে বাঁধাকপির তরকারিটা হচ্ছে, এই যে হচ্ছে বাঁধাকপির তরকারিটা। তো দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। রান্নাঘরটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পরিষ্কার করাই আছে রান্নাঘর। এই ফ্রিজের এটা তুলতে হবে সবজির বাস্কেটটা। আর ওখানে নাড়ু শুয়ে রয়েছে। শশাগুলো কাটবো, মুড়ি খাওয়া হয়ে যাবে। এই যে এই জিনিসগুলো দোকান থেকে কিনে নিয়ে এসছে। এখন আমি চলে এলাম ছাদে, জামা কাপড় কেচেছি, কেচে মেলে দিয়েছি। এবার আমি নিচে চলে যাব, এগুলো নিয়ে নিই, গামলা টামলাগুলো, বালতি টালতিগুলো নিয়ে চলে যাবো নিচে। এর মধ্যে পাখিগুলোকে একটু দেখিয়ে দেবো। এখন চলে এলাম রান্নাগুলো দেখাতে। আগেই বলা হয়ে গেছে রান্নাগুলো কী কী রান্না হয়েছিল, একবার দেখিয়ে দিলাম। এই ফোনের কভারটা এসছে আজকে অনলাইনে। এখন ওপরে ঘরদোরগুলো মোছাটা হয়ে গেছে, এবার আমি চান করতে চলে যাব। ঘরের লাইটটা একটু প্রবলেম করছে, জানলাটাই খোলা আছে। এখন চলে এসেছি ছাদে, চান করে একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি।
আমার তো ছাদের বাইরের দিকটা একটু দেখিয়ে দিলাম। আমার অবস্থাটা দেখ না কাল।
একটু জোরে বলো।
চুপ কর। এই যেগুলো লাভবার্ড, আমি বসে আছি, ওরা কিচমিচ করছে, ওই জন্য একটু ফোনটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা আছে। এবার গিয়ে আমি শুয়ে পড়বো। গ্যাস ট্যাসও সব পরিষ্কার করা, মোচা টোচা আছে। ক্যামেরা ঘুরে গেছে কেন? এই যে ছেলের ঘরে পর্দাটা কেচেছিলাম, লাগিয়ে দিয়েছি। এখন চলে এলাম একেবারে রাতে। রাতে রান্না করছি বেগুন ভাজা আর রুটি। রুটি বানাবো একটু পরে। এই যে এখন ময়দা মেখে নিচ্ছি, আজকে ময়দার রুটি খাবো। আচ্ছা, রোজই তো আটার রুটি খাই, আজকে ময়দা রুটি খেতে ইচ্ছে করলো, তাই ময়দা ময়দা মেখে নিচ্ছি। রুটিই করবো কিন্তু ময়দার। এই যে রুটি বানিয়ে নেবো এখন, বানিয়ে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো।
যাই হোক, রুটি করে নিয়ে গ্যাস মুছে বাসন মেজে ঘরদোর এই সরি রান্নাঘর পরিষ্কার করে নিই। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে কাল আর একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.